এই উঠলো কেডা? উঠছেন না ভাই? ওই, না, না, এবারে পারতা না, রুখ লইয়া লাইছে। এবারে মনে করছে জান্নাতনি জায়গা লাগে, বাড়ি যে গীতাছে দৌড় দিয়া, হ্যাঁ। আইবো, সাইরা আইবো। এবারে আউন না বেড়ে। চাদরটা রাইখা দেওয়া আছিল আসলে। তইলে নিত আইলো, আইলো। কথা একটা মনে পড়ছে, কইলাম নাকি? 19 বছর আগের কথা। কয় বছর? আমার মাহফিল আছিল সঙ্গুসাই। এটা ওই তারা চিনবো, মীর হোসেন ভাই চিনবো, মেম্বার সাহেব সঙ্গুসাই চিনছেন নি? চিনছে বুড়িচং। কি চাই? কথা কয় না, কি চাই? সঙ্গুসাইলে আমি মাহফিলো গেছি, তো হ্যাঁ তো ফলাফাইন মানুষ, ওয়াজ শুরু করছি, ফলা এবার একবারে দেখি উঠটা যাই গেতে আছে। আমি কই, "কি তো যাইগেন কেরে?" কয়, "যাই না, আইতে আছি।" আমি কই, "হকলে দেহে আপনে যাইতে আছেন, আপনে কোন আইতে আছেন, এটা বুঝলাম না তো কিচ্ছু।" কয়, "গিয়া আইতে আছি।" আমি কই, "আইবেন নি?" কয়, "হ।" এবার ওর হয়ের নমুনা, কয়, "আইতো না।" আমি কই, "তো আইবেন যখন টর্চ লাইটটা রাইখা যান।" এবারে ধুম ধরে খেলি রইছে। আমি কই, "সেইটা গেছে কেন?" আমি দক্করে ডরাই রইছি, সেইটা উল্টা ধমক দিয়া লাগে কেন? তো এবারে ধুম ধরে খেলি রইছে, আমি কই, "কি তো রাগ হইছে?" কয়, "না, তারে বিচারি।" আমি কই, "তে কেডা?" কয়, "আমরা ছোটতে।" আমি কই, "তারে গেরে?" কয়, "তে ও মাহফিল আইছে, তার কাছে টর্চ লাইটটা দিয়া যায়, আমি তো গেলে আর আইতাম না, তে লইয়া যাইব।" এবার আরো চাদরটা রাইখা দিলে ভালা আছে। আচ্ছা, যাও, এরপরে কেডা উঠে রাইখা দিয়ে। আমিন কর।